এই সর, এই সর।
নেতানিয়াহুর কালে কালে। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? ইহুদির আস্তানায়, ইহুদির আস্তানায়।
সমাবেশ চালু হয়ে গেছে সল্টগোলা করাসিনের। আমাদের নূরে মদিনার লাইভটাকে শেয়ার করে দেন আপনারা, আপনারা নূরে মদিনার লাইভটাকে শেয়ার করে দেন। ইতিমধ্যে সল্টগোলা করাসিনের মানববন্ধন শুরু হয়ে গেল। ইতিমধ্যে সল্টগোলা করাসিনের মানববন্ধন শুরু হয়ে গেল। যারা যারা লাইভ দেখতেছেন আমাদের লাইভটা শেয়ার করে দেন। তো ইতিমধ্যে সল্টগোলা করাসিন যে মানববন্ধনের কথা ছিল, এটা ইতিমধ্যে চালু হয়ে গেছে। তো আমরা তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সল্টগোলা করাসিন যে মানববন্ধন হওয়ার কথা ছিল, এটা ইতিমধ্যে নূরে মদিনার পেজ থেকে লাইভ আছে, আপনার লাইভটা শেয়ার করে দেন। তো চলো।
আমি কে, তুমি কে? ট্রাম্পের কালে কালে। নেতানিয়াহুর কালে কালে। ট্রাম্পের কালে কালে। নেতানিয়াহুর কালে কালে। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? ইহুদির আস্তানায়, ইহুদির আস্তানায়, ইসরায়েলের আস্তানায়।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লোহারের গাড়ে গাড়ে যে লাঠি মারতেছে, তো দেখতে পাচ্ছি আমরা মুসলমানের খুব কিন্তু
সারা বাংলার অ্যাকশন, চট্টগ্রামবাসীর অ্যাকশন, গাউসিয়া কমিটির অ্যাকশন, হাসানি ভাইদের অ্যাকশন, হাসান আজহারীর অ্যাকশন, ইদ্রিস অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, এই বাংলার অ্যাকশন। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? ইহুদির কালে কালে।
ইতিমধ্যে আমাদের লাইভটাকে শেয়ার করে দেন।
কালে কালে। নেতানিয়াহুর কালে কালে।
যদি বলি বয়কট, এটাও ইসরায়েলিদের সাথে বন্ধুত্ব, ফিলিস্তিনিদের সাথে প্রতারণা হবে। আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ জুমার নামাজ আদায় করে চট্টগ্রামের নাবি বন্দরে উপস্থিত হয়ে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমান, সমগ্র বিশ্বের নিপীড়িত মুসলমানকে জানিয়ে দিতে চাই, তারা একলা নয়, তাদের সাথে আমরাও আছি।
আমরা বর্ডার ক্রস করতে পারি নাই বলে তাদের সাথে যুদ্ধে শামিল হইতে পারি নাই। আমরা বাংলার প্রশাসনকে জানিয়ে দিতে চাই, প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে এক একজনকে আর্মি ট্রেনিং দিয়ে প্রস্তুত করা হোক, প্রস্তুত করে মুজাহিদ বানিয়ে ফিলিস্তিনে পাঠানো হোক। আমরা মসজিদে আকসা রক্ষায় যুদ্ধ করতে প্রস্তুত আছি। আমরা আরো জানিয়ে দিতে চাই, সোনার বাংলাদেশের শাহজালালের উত্তরসূরি, শাহপরানের উত্তরসূরি, 360 বারে আউলিয়ার উত্তরসূরিরা মুসলমানের রক্ত দেখে হাসতে পারে না, মুসলমানের রক্তের প্রতিশোধ নিতে প্রস্তুত হতে পারে। তাই সমগ্র মুসলিম উম্মার ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া দরকার। ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে। 2 নম্বর, যে ইসরায়েলি পণ্য আছে, যদিও আমরা ফিলিস্তিন যেতে পারছি না, এক দফা এক দাবি এটাই আসতে হবে, ইহুদিদের পণ্য বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া যাবে না। বাংলাদেশের ইহুদিদের পণ্য ইম্পোর্ট এক্সপোর্ট করার পরে মুসলমান দাবি করা এটা হাস্যকর, অন্যায় ছাড়া আর কিছুই নয়। দোকানে দোকানে পণ্য রেখে যদি বলি বয়কট, এটাও ইসরায়েলিদের সাথে বন্ধুত্ব, ফিলিস্তিনিদের সাথে প্রতারণা হবে। তাই বাংলার প্রশাসনকে উদ্যোগ নিতে হবে, ওই পণ্যগুলোর বিপরীতে আমরাও পণ্য আবিষ্কার করব এবং ওই পণ্য আমরা ইউজ করব, আমাদের সোনার বাংলাদেশ এগিয়ে যাবে। 3 নম্বর যে দাওয়াত আমরা দিচ্ছি, খণ্ড খণ্ড মিছিলের মধ্য দিয়ে আপনার অন্তরের জ্বালা কিছুটা হলেও নম্র হতে পারে, কিন্তু আমরা যদি রাজধানীর ওই সোহরাওয়ার্দী ময়দানে সবাই একত্রিত হয়ে এটাই জানান দিতে পারি, বাংলাদেশ একদিন ফিলিস্তিন নয়, প্রতিদিন ফিলিস্তিন হতে প্রস্তুত আছে। তাই আগামী 26শে এপ্রিল সকাল 9 ঘটিকায় সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের উপস্থিতি জানান দিবে যে বাংলাদেশ প্রতিদিন গাজা হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন রাফা হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন হিন্দুস্তান হতে প্রস্তুত আছে, বাংলাদেশ প্রতিদিন ইয়ামান সিরিয়া হতে। তরুণ সমাজকে অনুরোধ করব, নিজ দায়িত্বে বাস ঠিক করে ফজরের নামাজ আমরা একসাথে সোহরাওয়ার্দী উদ্যানে আদায় করে বিশ্ববাসীকে জানিয়ে দিব, আমরাই নাসিরউদ্দিন সিপাহসালার উত্তরসূরি, আমরাই জানিয়ে দিব আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরাই জানান দিব আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরাই জানিয়ে দিব আমরা ওমর ইবনুল খাত্তাবের অনুসারী। ইনশাআল্লাহ 26 তারিখ দেখা হবে আপনাদের সাথে এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হালি শহর 38 নং ওয়ার্ডের বিভিন্ন মসজিদ থেকে, বিশেষ করে মাইজপাড়া ইমামে আজম জামে মসজিদ মুসল্লি পরিষদ, অন্যান্য মসজিদের মুসল্লি পরিষদ, সকল শ্রেণীর মুসলমান ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে সুন্নি জনতার রণবীর আল্লামা সৈয়দ হাসান আজহারিকে ধন্যবাদ জানাই, সকল শ্রেণীর মুসলমানকে ধন্যবাদ জানাই। আপনাদের উদ্দেশ্যে শুধুমাত্র একটি মেসেজ দেব। আমরা বিভিন্ন মসজিদ, বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ সমাবেশ করি ইসরায়েলের বিরুদ্ধে, বলেন ঠিক কিনা? এই সমাবেশ আমাদের যত বেশি সুফল বয়ে আনবে, তার চেয়ে বেশি আমরা যদি আগামী 26 তারিখ ঢাকা রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত হতে পারি ইনশাআল্লাহ। আমি আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে প্রত্যেকের কাছে বিনয়ের আহ্বান জানাবো, সারা বাংলাদেশের সুফিবাদী মুসলমান যারা, প্রত্যেকটা দরবারের প্রতিনিধিরা আপন আপন স্থান থেকে ওনাদের মুরিদান আশেকানদেরকে আহ্বান জানিয়েছে, ভিডিও বার্তা দিয়েছে, ওনারা নিজেরাও আসবে। ওনাদের আহ্বানে সমস্ত মুসলমানেরা দল মত নির্বিশেষে আগামী 26 তারিখ সকাল 9টায় ঢাকা রাজধানীর বুকে আমরা একত্রিত হয়ে ইসরায়েলের দুর্গে আগুন ধরিয়ে দেব। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজধানীর বুকে জামায়াত হতে পারি, অনতিবিলম্বে বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল নামে রাষ্ট্রের নামটা মুছে যাবে ইনশাআল্লাহ। সমস্ত মুসলমান নওজোয়ান, যদি আমরা 26 তারিখ ঢাকা রাজধানীর বুকে যেতে পারি, সেই ফিলিস্তিন হবে সারা পৃথিবীর রাজধানী। সুতরাং আজকের এই বিক্ষোভ মিছিলে যত মসজিদ থেকে, যত জায়গা থেকে আমার তরুণ সমাজ, মুরব্বী সমাজ এসেছেন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানাই এবং আহ্বান জানাই, প্রত্যেকটা এলাকায় এলাকায় কমিটি গঠন করে, বিশেষ করে আপনাদের আশপাশে নেতৃবৃন্দ দায়িত্বে যারা, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা বাস এবং রেল এবং নৌপথ যে কোনো মাধ্যমে 25 তারিখ রাত্রেই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার চেষ্টা করেন। চট্টগ্রামের প্রতিনিধি আল্লামা সৈয়দ হাসান আজহারি আছে, ওনার সাথে যোগাযোগ করবেন এবং বিভিন্ন মসজিদের দায়িত্বশীল আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু রাত্রে রওনা হওয়ার জন্য, এই কারণেই বললাম, ফজরের নামাজের পর পর আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকে যেতে হবে, কারণ দিনের বেলায় যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে, ফজরের নামাজ আমরা মাঠে পড়বো ইনশাআল্লাহ। কারণ রাস্তাঘাটে ব্লক হয়ে যেতে পারে, জ্যাম হয়ে যেতে পারে। এত আশা করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা যাবেন, যদি গন্তব্যে পৌঁছাইতে না পারেন, হৃদয়টা ঠান্ডা হবে না। হৃদয়কে ঠান্ডা করতে চাইলে 26 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে যেতে চান কিনা? সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমাদের স্লোগান হবে, বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিন জয় করো। আল্লাহ আমাদের প্রত্যেককে 26 তারিখের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমানকে তুমি রক্ষা করো মাওলা। গাজার মুসলমানকে তুমি রক্ষা করো মাওলা। রাফার মুসলমানকে তুমি রক্ষা করো মাওলা। হিন্দুস্তানের মুসলমানকে তুমি হেফাজত করো মাওলা। ইয়ামান, সিরিয়া সহ সমগ্র বিশ্বের নির্যাতিত নিপীড়িত মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরুকে তুমি হেফাজত করো মাওলা। রব্বে করিম, আমাদের অপরাধের দিকে না তাকায়া, তোমার হাবিবের চোখের পানির দিকে তাকায়া মসজিদ আকসাকে তুমি মুসলমানের করে দাও মাওলা। ফিলিস্তিনকে তুমি স্বাধীন করে দাও মাওলা। আমাদের মাঝে একটা ফারুকে আজম দিয়ে দাও মাওলা। আমাদের মাঝে একটা মৌলা আলী দিয়ে দাও মাওলা। আমাদের মাঝে একটা খালেদ বিন ওয়ালিদ দিয়ে দাও মাওলা। আমাদের মধ্যে একটা সালাউদ্দিন আইয়ুবী দিয়ে দাও মাওলা। আমাদের মধ্যে একটা শাহজালাল দিয়ে দাও মাওলা। আমাদের মধ্যে একটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিয়ে দাও মাওলা। আমাদের মধ্যে একটা নিজামুদ্দিন আউলিয়া দিয়ে দাও মাওলা। আমাদের মধ্যে একটা নাসিরুদ্দিন সিপাহসালার দিয়ে দাও মাওলা। রব্বে করিম পরওয়ারদিগার, এক ইমাম মাহাদির নেতৃত্বে তুমি সমগ্র বিশ্বে ইসলামী খেলাফত কায়েম করে দাও মাওলা। আয় রব্বে করিম, আমরা চট্টগ্রামের নাবি বন্দরে দাঁড়িয়ে হাত তুলেছি মাওলা। আগামী 26 তারিখ অস্তিত্বের লড়াই হবে মাওলা। আয় রব্বুল আলামিন, আমরা জানান দিতে চাই, যেখানে মুসলমান নির্যাতনের শিকার হয়, সেটার নাম ফিলিস্তিন হয়ে যায়। আল্লাহ, বাংলাদেশ শুধু একদিন ফিলিস্তিন নয়, বাংলাদেশ প্রতিদিন ফিলিস্তিন হতে প্রস্তুত আছে মাওলা। আগামী 26 তারিখ সোহরাওয়ার্দী ময়দান, ঢাকার রাজধানীকে এক খণ্ড ফিলিস্তিন গাজ্জা বানায়া দাও মাওলা। আল্লাহ, ওই সোহরাওয়ার্দী উদ্যান সহ আশেপাশে তোমার নবী প্রেমিকরা এমন ভাবে গণজোয়ার দেখিয়ে দিবে যেন সোনার বাংলাদেশ জেনে যায় শাহজালালের উত্তরসূরিরা হারিয়ে যায় নাই, শাহজালালের উত্তরসূরিরা বেঁচে আছে। মাওলা, তুমি গায়েব থেকে সাহায্য করো মাওলা, রুহুল আমিন দিয়ে সাহায্য করো মাওলা, রহমতের ফেরেশতা দিয়ে সাহায্য করো মাওলা। আগামী 26 তারিখের মহাসমাবেশকে সফল করে দাও। আল্লাহ, আমাদের সকল মসজিদের মুসল্লিকে কবুল করে নাও, এক একজনকে মুজাহিদ বানায়া দাও। اللهم تقبل منا إنك أنت السميع العليم برحمتك يا أرحم الراحمين.
সম্মানিত আমাদের অতিথিবৃন্দ এবং জনসাধারণকে বলবো সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের
উগ্গো মিছিল দঅ না।
ইয়া রাসূলুল্লাহ।
গন্তব্যস্থলে চলে যাবেন, গাড়ি ঘোড়া রেখে সবাই যাবেন, আপনাদের ছেলেদেরকে একটু সংরক্ষণ করার চেষ্টা করবেন।
ভাই
ইহুদির কালে কালে ইসরায়েলের রাস্তা নাই,
সব জায়গায় আছে।
পুড়িয়ে দাও।